ভাই, আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে স্ক্রিনে দেখাইতেছি কতজন টেকনিশিয়ান এই কয়েক বছরের ভিতরে মারা গেছেন। 10 তলা থেকে, 5 তলা থেকে, 8 তলা থেকে, 12 তলা থেকে পড়ে কতজন মারা গেছেন কোনো হিসাবই নেই। কারণ কেন? তারা safety নিয়ে অবহেলা করেছে, তার কারণে কি তারা সে অবহেলার শিকারে তাদের প্রাণ গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Bangladesh টেকনিশিয়ান ভাই ব্রাদার্সের উদ্দেশ্যে কিছু কথা বলার ছিল। Bangladesh এর টেকনিশিয়ানদের লাইফের কোনো সিকিউরিটি বা কোনো গ্যারেন্টি এমন বলতে কিছুই নেই। যেভাবে রিক্সের কাজ করছি আমরা, এমনকি বর্তমানে অনেকে কাজ করতেছে। এখন আমি দেশে নাই, অবশ্যই দেশের বাইরে। যারা দেশে এসির টেকনিশিয়ান হিসেবে কর্মরত আছেন দেশের বিভিন্ন জেলায়, বেশিরভাগ মিন করতেছি ঢাকায়, আপনারা সবাই সাবধানে এবং safety সহকারে কাজ করবেন। আমি নিজেও অনেকবার safety ছাড়া কাজ করছি নিজের সাহসিকতা দেখাতে গিয়ে। আল্লাহ তাআলা হয়তো আমাকে রক্ষা করছেন বিধায় আমি ওই ধরনের বড় ধরনের কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। এমনকি আমি অনেকবার 5 তলা, 6 তলা, 8 তলা থেকে পড়ে যেতাম, হয়তো আল্লাহ তাআলা আমার প্রতি সদয় ছিলেন, যার কারণে আমি বেঁচে গেছিলাম প্রাণে। আপনারা যারা আছেন তারা একটু সাবধানে কাজকর্ম করবেন, এবং যারা বিল্ডিং নির্মাতা, কনস্ট্রাকশনের যারা কাজ করেন, তারা অবশ্যই কাজ করার সময় এসির যে মেজারমেন্টটা, Ac যে রাখার একটা বিষয়, ওইটা আপনারা নিশ্চিত করে safety সহকারে Ac রাখার ব্যবস্থা করবেন, যাতে প্রাণের কারো প্রাণের ঝুঁকি না থাকে। অবশ্যই সবারই প্রাণের একটা মূল্য আছে। তো আপনারা দেখুন বাইরের দেশে কি সুন্দর safety. এই দেখুন বাইরে একটা Ac নেই, সব ছাদের উপরে। এই দেখুন সব ছাদের উপরে, একটা Ac আপনি বাইরে দেখাতে পারবেন না। এই দেখুন সব ছাদে, সব ছাদের উপরে Ac. আপনি যেখানেই যান, প্রত্যেক মার্কেটে, প্রত্যেক বিল্ডিংয়ে ছাদের উপরে। এইভাবে চিন্তাধারা করা উচিত যাতে রিস্কের কাজ করা না লাগে। Bangladesh এর তুলনায় এখানে মনে করেন যে কাজ করা 100 ভাগের মনে করেন যে 10 ভাগ কষ্টও নেই এখানে কাজ করা। শুধু রোদের তাপমাত্রা একটু বেশি। এই দেখুন আমি এই মাত্র কাজ করতেছি, দেখুন আমি এটার কাজ করছি, তারপরে আপনার এই সামনে আপনার এই এসিটারও কাজ করছি আমি এই মাত্র। দুইটা তিনটা একবারে খুলে নিয়ে গেছি, সার্ভিসিং করছি, আরামসে কাজ শেষ।
তো আপনারা যারা কাজ করেন তারা একটু safety সহকারে কাজ করবেন। সব কিছু নিজের উপরেই ডিপেন্ড করে। আপনারা নিজে নিজে যদি safety না নেন তাহলে আপনার দোকানের যে কন্ট্রাক্টর আছে সে কি করবে বা আরেকজনে কি করবে? হ্যাঁ, সব তো আসল বিষয়টা হলো নিজের জীবনকে যদি সেভে রাখতে চান safety নিয়ে কাজ করবেন। ভাই, আমি আপনাদের স্ক্রিন শেয়ার করে স্ক্রিনে দেখাইতেছি কতজন টেকনিশিয়ান এই কয়েক বছরের ভিতরে মারা গেছেন, 10 তলা থেকে, 5 তলা থেকে, 8 তলা থেকে, 12 তলা থেকে পড়ে কতজন মারা গেছেন কোনো হিসাবই নেই। কারণ কেন? তারা safety নিয়ে অবহেলা করেছে, তার কারণে কি তারা সে অবহেলার শিকারে তাদের প্রাণ গেছে। তো আমি সবার প্রতি অনুরোধ রাখবো, টেকনিশিয়ান ভাই ব্রাদার্সের প্রতি, আপনারা সবাই safety নিয়ে কাজ করেন। আপনারা স্ক্রিনে দেখেন কতজন যে কত লোক, কত মায়ের বুক যে কালি হয়ে গেছে শুধু এসির কাজ করতে গিয়ে। এসির কাজ করা এত সহজ না। যে দেখুন, আর একটা মার্কেটের ছাদে উঠলাম, কাজ চলতেছে, সবগুলো ছাদের উপরে। এর আগে যে ভিডিওটা দেখাইছিলাম এটা হচ্ছে পাশের মার্কেট। এই দেখুন, ওই মার্কেট থেকে গতকালকে ওই মার্কেট থেকে ভিডিও করছিলাম। এই মার্কেটে দেখুন, দেখুন সব ছাদের উপরে, নিচে কোনো আউটডোর মেশিন নাই। ওই মার্কেটে হয় সব উপরে, না হয় সব নিচে। দোতলা সমান, তিনতলা সমান, পাঁচতলা সমান হলেও সব হয় নিচে হবে, না হলে উপরে হবে। এই মার্কেটের উপরে এবং নিচে দুই সাইডেই আছে।